হাতে কি এইগুলা?
ভাই সামনে কি কোরবানি ঈদ না, রান্না হবে ধুমায়া, তাদের জন্য একটা বড় সেট নিয়ে আসছি ভাই, ইলেকট্রিক চুলা সহ ধুমায়া একবারে বড় সেট নিয়ে আসছি।
জি ভাই, এত বড় কুকিং সেট
এত বড় কুকিং সেট, তাও টাকা ছাড়া পাবেন আজকে সবাই।
টাকা ছাড়া,
জি ভাই, দুই আড়াই কেজি অনেকজনে বলে চাল করলে মেহমান আসলে হয় না। আজকে যেই সেট গুলা নিয়ে আসছি, একটা তিরিশ সিএম সসপ্যান পাবেন, জি একটা ছাব্বিশ সিএম সসপ্যান পাবেন।
তিরিশ সিএম সসপ্যান,
ভাত করতে পারবেন, পোলাও করতে পারবেন, খিচুড়ি করতে পারবেন, সব করতে পারবেন।
ছাব্বিশ সিএম সসপ্যান,
এটাতে ভাত করলে দুই কেজি করতে পারবেন, আর মাংস করলে তিন থেকে সাড়ে তিন কেজি করতে পারবেন। আর এটাতে আপনি এক দেড় কেজি করতে পারবেন। এবং কড়াই থাকবে, ফ্রাই প্যান থাকবে, মিল প্যান থাকবে, এবং চারটা মাজনি থাকবে, দুইটা কাঠের চামচ থাকবে, এই ছয় পিস থাকবে ফ্রি। তাও ভাই বাসায় গ্যাস থাকে না, সমস্যা।
মানে
এই যে নিয়ে আসছি তাদের জন্য ইলেকট্রিক চুলা।
ইলেকট্রিক চুলা, নিয়ামা ওসাকা জাপান ব্র্যান্ড।
জি, নিয়ামা ওসাকা জাপান ব্র্যান্ডের ইলেকট্রিক চুলা, যেগুলোতে আপনি ইউজ করবেন। বেশি রান্না বান্না করলেও সাড়ে তিনশো থেকে চারশো টাকা মাসে বিদ্যুৎ বিল আসবে ভাই একবার।
কথা কি সত্যি নি ভাই?
তাও আবার সব পাতিল দিয়ে ইউজ করতে পারবেন, বাসায় অ্যালুমিনিয়াম, স্টিল সব ধরনের হাঁড়ি দিয়ে ইউজ করতে পারবেন, যে কোনো হাঁড়ি।
যে কোনো পাতে ইউজ করতে পারবেন এই চুলায়।
এটাতে আপনি কি করবেন, ডাল করতে পারবেন, দুধ করতে পারবেন, বাচ্চাদের খিচুড়ি করতে পারবেন। এই যে একটা মিল প্যান থাকবে ঢাকনা সহ এক পিস, একটা ফ্রাই প্যান থাকবে। এই যে দেখেন সুপার সিরামিক কিন্তু এগুলা মার্বেলের সুপার সিরামিক।
সিরামিকের
জি, এটা আপনি কাঠের চামচ ইউজ করতে পারবেন, স্টিলের চামচ ইউজ করতে পারবেন। মাজা ঘষা করেন, এই কালারের জন্য দশ বছর গ্যারান্টি থাকবে, দশ বছর গ্যারান্টি থাকবে।
কালারের জন্য দশ বছর গ্যারান্টি।
এই একটা ফ্রাই প্যান পাবেন, ঠিক আছে। এই গেল হলো দুইটা, একটা কড়াই থাকবে যেটা মাংস করার জন্য, এই যে একটা দেখেন ঢাকনা সহ, এই তিনটা।
সুন্দর একটা কড়াই পেয়ে যাবেন,
এই যে একটা সসপ্যান থাকবে, দেখেন খুব সুন্দর একটা সসপ্যান, কয়টা চারটা, ঠিক আছে। এই একটা সেট দেখেন কত বড় সিরামিক্স এর তিরিশ সিএম কুকিং সেট, এটা কত?
তিরিশ সিএম সসপ্যান থাকবে একটা,
জি, এটা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কুকিং সেট, এক দুই তিন চার নয়, মোট কয় পিস? নয় পিস।
নয়টা
চারটা মাজনি থাকবে, দুইটা হলে কাঠের চামচ থাকবে, এই ছটা গিফট থাকবে। মানে এটা হলো আপনি পুরো একটা সংসারে যে নতুন সংসার যা যা লাগে সবই আছে এটার মধ্যে। দামও থাকবে রিজনেবল প্রাইস ভাই। কি হয়েছে?
গোলায় আছে,
মানে একটা নতুন সংসারে যা যা লাগে, এই একটা চুলা আছে, সেট আছে, হাঁড়ি পাতিল আছে, চামচ আছে, মাজুনি আছে, সবই আছে ভাই, কিনতে হবে না আজকাল।
আলাদা আলাদা আর কিছু কিনতে হবে না।
আর এগুলো হাত থেকে পড়লে ভাঙবে না ভাই, এই দেখেন হাত থেকে ফালান কোনো অসুবিধা, এই যে দেখেন হালা দিলাম, কোনো ভাঙা ফাটার কোনো চান্স নেই
এত জোরে ফালাইলেন তাও ভাঙলো না। বাইরে ভাই কত জোরে ফালাইতেছেন তাও তো ভাঙতেছে না।
না ভাই, কিচ্ছু হবে না, এটা আনব্রেকেবল, কোনো নষ্ট হওয়ার চান্স নেই ভাই। এই একটা সেট নয় পিসের সেট, ছটা গিফট সহ আজকে দাম থাকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
জি, মাত্র ছয় হাজার পাঁচশো। আর এই চুলা নিয়ামা ওসাকা জাপানিজ ইনভার্টার চুলা যদি নেন মাত্র নিতে পারবেন চার হাজার টাকা। দুইটা মিলা যদি, জি দুইটা মিলা যদি নেন আপনি দেখেন অফার প্রাইস আমাদের থেকে নিতে পারবেন ছয় হাজার পাঁচশো আর হলো চার হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস।
মাত্র চার হাজার টাকা।
এগুলো যদি নেন সেট আপ করে নেন, দেখেন আমি আপনি বলি, এই যে তিরিশ সিএম সসপ্যান এটা কত আপনি তিন হাজার টাকা। আর এই যে একটা ছাব্বিশ সিএম আপনার সসপ্যান, এটা হলো আপনার পঁচিশশো টাকা। আর একটা কড়াই দেখেন আপনার পনেরোশো টাকা। এটা ফ্রাই প্যান ধরেন এক হাজার টাকাই ধরলাম ফ্রাই প্যান, ঠিক আছে। আর একটা মিল প্যান ধরেন আটশো টাকা ধরলাম, কত? আট হাজার আটশো। আজকে ডিসকাউন্ট কত? তেইশশো টাকা ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার পাঁচশো।
মানে আলাদা আলাদা কিনতে গেলে অনেক টাকা পড়ে যায়, আপনার কাছ থেকে নিলে একবারে কম দামে নিতে পারবে।
আট হাজার নয় হাজার টাকার মতো পড়ে যায়। হ্যাঁ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এই প্যাকেজটা নিতে পারবেন। তিরিশ সিএম সসপ্যান, ছাব্বিশ সিএম সসপ্যান, আর চব্বিশ সিএম কড়াই, চব্বিশ সিএম ফ্রাই প্যান, আর বিশ সিএম মিল প্যান। দাম থাকে মাত্র অনলি ছয় হাজার পাঁচশো। চুলা সহ নিলে দশ হাজার পাঁচশো। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন।